হ্যালো বন্ধু সকল, আপনারা কিরম আছেন? আমি তো ভালোই আছি। দেখো, আমার এই গোরেশ্বর আজকে হিমন্ত মামা আসলো, আইসে অল্প ভাষণ দিল, ভাষণ দিয়ে পরে যাইব গা, দেরি করে অল্প। আজকের দিনটা অল্প মানে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে রয়েছে, দুপুর দিকে রৌদ্র বহুত, সেই জন্য। দেখো, আমি তোমাদের পুরো ভিডিওটা ইন্টারেস্টিং হইতে চলছে, তোমরা ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো, এখানে পুলিশের গার্ড কিভাবে ঠিয়ার খাড়া হয়ে রয়েছে। হিমন্ত মামা, ভবেশ কলিতা আরো বিজেপির সব নেতা এরা আসছিল আজকা। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না। ওই যে দেখো, রঞ্জিত দাস ডাঙরিয়া, সেও আসলো গোরেশ্বর। গোরেশ্বর জনতা পার্টি এইখানে আসলো। দেখো, এটা হলো বাজার। আগে গোরেশ্বর হাই সেকেন্ডারি কলেজে এইখানে গেছিল আগে প্রথম টাইম যাওয়ার সময়, সেই সময় গেল, যাইয়া অল্প দেরি করিয়া আধা ঘন্টা মান পরে গোরেশ্বর আসলো, আইসিয়া এইখানে অল্প ভাষণ দিল, মানে এইবার ভোট দিতে লাগে বিজেপিরে, তোমার আরো মানে কিবা কিবি অল্প ভাষণ দিল। দেখো, এইখানে কত লোকজন আসছে হিমন্ত মামারে দেখতে। হিমন্ত মামা, ভবেশ কলিতা, রঞ্জিত দাস ডাঙরিয়া, হেরা ওরারে দেখতে বহুত মানুষ আসলো আজকা। দেখা যায় সাংবাদিক, কুচবিহারি নাকি কোচ রাজবংশী লোকজন। এখানে দেখো ঢোল করতাল কিবা কিবি যা কই ইত্যাদি বস্তু লই আইয়া নাচবো এখন, মানে বাজনা বাজাবো। দেখো, আমি এখন বেশি তোমাদের দেখাইতে পারতাছি না। হিমন্ত মামা ধরো বাইর হইলে আবার দেখাইতে পারবো তোমাদের। ভবেশ কলিতা, হেরা ওরারে তোমাদের দেখাইতে পারবো। দেখো, এখানে আমি উপরে দেখাইতেছি, ভিতরে ঢোকার লাগিয়ে এলাও নাই। ভিতরে বহুত মানে মানুষ ঢুকতে পারছে না, জায়গা নাই, সেই জন্য আমি দেখো এখানটাই দেখাইতেছি তোমাদের। দেখো এখানে কি লোকজন, কমসে কম 1 লাখ লোকজন আসছে আজকা গোরেশ্বর। ওই যে ভবেশ কলিতা ডাঙরিয়া, এটা বিজেপির নেতা, গোরেশ্বর আসলো হিমন্ত মামার লগে।
রঞ্জিত দাস ডাঙরিয়া আসছে এখানে। এখানে দেখো সাংবাদিক আরো পাবলিক বহুত ভিড় করে রাখছে। এখন মানে হিমন্ত মামা অল্প পরে যাইবগা, আর ধরো 10-15 মিনিট সময় আছে, যাইবগা হিমন্ত মামা। গেলেগা তেওরে ছাড়ে না ফট কইরা। এই বাজারে ঘরটি ভবেশ কলিতা ডাঙরিয়াই বানাইছিল। এই যে এই সরকারি এই বাজারের কার্যালয়টা, এই যে পিছন দিয়া লেট্রিন বাথরুম, সেই ক্যাপাসিটি ভবেশ কলিতাই দিছে। ভবেশ কলিতা ধরো বিজেপির মানুষই, ওরাই দিছে। এই যে দেখো নরেন্দ্র মোদী ডাঙরিয়া, এখানে হিমন্ত মামা। দেখো এই যে পুলিশ, ডিসি, এসপির গাড়ি কত দেখতে পাচ্ছেন আপনারা। দেখো, আর এই সাইডে হলো ঢোকার রাস্তা, মানে এই সাইডে হলো বাইরনির রাস্তা, তুমি এই সাইডে মানে বাইরেতে পারবা। আর এই সাইডে হলো ঢোকার রাস্তা, এই সাইডে যদি না ঢুকো সেই সাইডে উল্টা সাইডে ঢুকতে পারবে না, এই সাইডে ঢুকতে লাগবো আর বাউ সাইডে বাইরেতে লাগবো তোমার। আর এখানে ই লাগাই দিছে, তুমি ঢুকলেও কিবা যদি খারাপ যদি কিছু থাকে লগে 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 ধরা পড়ে যাব। আর দেখো এখন হিমন্ত মামা যাইবগা, বিকাল হয়ে গেছে, বিকাল দিকে আসছে, আগে আসলো কলেজে, এখন যাইবগা ওই যে টাটা বাই বাই দিয়া।